আসসালামু আলাইকুম, তানভীর আহমেদ বলছি। আপনাদের আজকে 3D metal pump নিয়ে আরেকটি ভিডিও তৈরি করছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই খন্দকার 3D metal pump কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এই 3D metal পাম্পের যে উপকারী দিকগুলো এবং কার্যকারী দিকগুলো নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। 3D metal pump এর ভার্সন 4 এই মডেলটি নিয়ে আজকে আমি আপনাদের কথা বলছি। বক্স ওপেন করছি। খোলার পর আপনারা 3D metal পাম্পের ভার্সন 4-এ আমরা যে বিশেষত্বটা দেখি, যে কতগুলো অংশে আছে এর মধ্যে ডবল থ্রেড কাটা, অর্থাৎ দুই দিকেই মানে ভেতর দিক থেকে যদি এটা পাইপ সংযোগ দেন তাহলে হাফ ইঞ্চি, আর বাইরের দিক থেকে পাইপ সংযোগ দিলে এটা হবে 3/4। তৈরির অংশটা খুবই মজবুত করে করা হয়েছে, আগের সবগুলো ভার্সনের চেয়ে আপগ্রেড হচ্ছে এই ভার্সন 4, এবং খুব শীঘ্রই ভার্সন 5 চলে আসবে, সেটাও আপনাদের সামনে আমি রিভিউ করব, জানাবো এর গুণগত মান। অবশ্যই এর চেয়ে বিল্ড কোয়ালিটি অনেক ভালো হবে। আসুন এখন 3D metal pump আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি তাই নিয়ে একটু কথাবার্তা বলি। এটা আপনারা যে কোনো বাগানের সেচের কাজে, অর্থাৎ বাগানে পানি দেওয়ার যে কাজটা, এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। তারপর নৌকায় অনেক সময় পানি জমে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় যে নৌকা চলতে চলতে ভিতরে অংশে পানি জমে যায়, সেটা সেচের কাজে এই 3D metal pump ব্যবহার করতে পারবেন। গবাদি পশুর গোসল করানোর জন্য এটা একটি উৎকৃষ্ট, আপনারা যে কোনো জায়গায় এটি ফিট করেই পশুকে গোসল করতে পারবেন। তারপর টিউবওয়েলের অটোমেটিক পানি তোলার জন্য এটা কিন্তু বেশ ভালো কাজে দেয়। মৎস্য খামারে পানি সরবরাহ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার জন্য কিন্তু এই 3D metal pump কাজে দিবে। মোটর সাইকেল অনেকেরই আছে, এই মোটর সাইকেল ধোয়ার জন্য আপনার যে অটোমেটিক পানির এই প্রেশার তৈরি করার জন্য এই 3D metal pump কাজে দিবে। তারপর বাড়ি ঘর তৈরি করা, নির্মাণ করার কাজে পানি তো অটোমেটিক পানির খুব দরকার, তখন এই 3D pump দিয়ে আপনি ওয়ালে খোয়া বালি ভেজানোর জন্য কিন্তু কাজে দিবে। তাছাড়াও যে সকল স্থানে বিদ্যুৎ নেই সে সকল জায়গায় ব্যাটারি বা সোলারের মাধ্যমে এই 3D metal pump কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন।
এই 3D metal pump আপনারা যে ভার্সন 4 এটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ভার্সন 4টি বিল্ড কোয়ালিটি বা গঠনগত অংশ নিয়ে আমি একটু আপনাদের কিছু ইনফরমেশন জানিয়ে রাখি। এটার মোটর হচ্ছে RS775 12 থেকে 18 ভোল্টের ডবল বিয়ারিং এবং এর লোড হচ্ছে 21000 RPM। মোটরের ব্যাস হচ্ছে 42.4 মিলিমিটার। এটি জল সিল হচ্ছে 1P4 এবং এটার পানির যে ফ্লো বা স্রোতটা 45 লিটার প্রতি মিনিটে এটা কিন্তু সরবরাহ করতে বা পাস করতে কিন্তু সক্ষম। মোটামুটি ধরনের মানে খুব স্পিডেই এটি দাম এবং সব দিক বিবেচনায়, দাম, বিল কোয়ালিটি সব দিক বিবেচনায় এটি কিন্তু অসাধারণ একটি পাম্প। আপনারা সবাই এটা কিন্তু রাখতে পারবেন। আর যেহেতু এটি মোটামুটি 7 ইঞ্চির মতো লম্বা, অর্থাৎ আপনি পকেটে করে যে কোনো জায়গায় এটি কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা যেহেতু ডিসি, অর্থাৎ আপনি ব্যাটারি চালিত, সোলার অথবা ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যেসব জায়গায় বিদ্যুৎগত সমস্যা আসে সেখানে কিন্তু এটা ভালো কাজে দেয়। আর এর RS775 এই মোটরটি কিন্তু অরিজিনাল চায়না, যেহেতু ডবল সিল করা এটা ভার্সন 4-এ, তো সব দিক বিবেচনায় এটা কিন্তু অসাধারণ একটি পাম্প এবং বাংলাদেশে কিন্তু যথেষ্ট জনপ্রিয় একটি পাম্প। এটি আমাদের খন্দকার এগ্রো-টেক থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য যেটা করতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বার, ইমো, What's app দুটাই আছে, এইখানে পাঠিয়ে দিবেন এবং কনফার্ম করবেন। কনফার্ম করলেই সর্বোচ্চ 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এজন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে সারা বাংলাদেশে, অর্থাৎ আগে পাম্প হাতে পেয়ে পরে টাকা পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের শর্টকাট একটি সংক্ষেপে আলোচনা, যেখানে আমি আলোচনা করেছি কি কি কাজে এই 3D Khandakar 3D metal pump version 4 আপনারা কাজে লাগাতে পারবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আগামীতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।